তোমারে বিয়া করে আমার জীবন ধ্বংস। অনফন তো একটা বাচ্চা কাচ্চার মুখ দেয় তাহলে না আমারে।
সমস্যা তোমার, আমার কি দোষ তে?
তোমার দোষ না আমার দোষ, এটা ডিজিটাল বাবার এনে যাইলে বুঝু মনে।
আয়তে যায়।
আরো যাই
কি রে বেটা, অত অত ভক্তগণ তুই অন অত একটা ভক্তগণ আইতাছে না,
আইবো আইবো, মার তো এখন বইছি এনে কিছুক্ষণ বইন। এই যে একটা আছে, এই যে মুরগি আইতাছে একটা আইতাছে।
আইতাছে?
মানে বাবার এনে যাইলে বুঝুম কার যে সমস্যা। বাবা অনেক সমস্যায় পড়ে আপনার কাছে আসছি বাবা।
কি সমস্যা খুলে বল।
বাবা আমি আজকে বিয়ে করছি পাঁচ বছর ধরে বাবা, আমি এখনো একটা সন্তানের মুখ দেখতে পারলাম না বাবা।
কি বলস? দেখ কি একটা সুন্দর একটা বাচ্চা ডাউনলোড করছি অনলাইন থেকে।
বাবা আমার সমস্যাটা দূর করে দেন বাবা, আপনার ফি আমি একশো টাকা বেশি দিব বাবা।
সমস্যা তো তোরা দুজনের আছে রে, আমি বাচ্চা ডাউনলোড করে দিচ্ছি, আর সমস্যা হইতো না ভবিষ্যতে।
আচ্ছা বাবা আপনি করে দেন একটা কিছু বাবা। বাবা আমার বউয়ের নিয়ে আপনি যা ইচ্ছা করেন বাবা, তাও আমার বউয়ের গর্ভে যাতে একটা বাচ্চা এ বাবা।
তুই কিন্তু চিন্তা করিস না, তোর বউর একটা বাচ্চা ডাউনলোড করে দিতেছি, ফুল আমার মতোই।
আমার বাচ্চা লইব বাবা, আপনার মতো এবার আপনার বাহের মতো বাবা। হইছে বাবা।
এক তোর বউর ফেটো ছায়া।
জয় ডিজিটাল বাবার জয়।